Cachar জেলার বড়খলার ছেত্রী গণিগ্রাম সড়কের বেহাল দুর্দশা নিয়ে বিধায়ক মিসবাহুলের বিরুদ্ধে তীব্র অসন্তোষের সৃষ্টি হয়েছে এলাকায়। বিধায়কের উদাসীনতার খেসারত দিতে হচ্ছে সাধারণ জনতাকে। সড়কের কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদার সহ পূর্ত বিভাগের সঙ্গে বিধায়কের গোপন বোঝাপড়া থাকার বিস্ফোরক অভিযোগ স্থানীয় ভুক্তভোগীদের। বিধায়ক মিসবাহুলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে সড়কের দুর্দশা নিয়ে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি ছড়িয়ে দিয়েছেন স্থানীয় জনগণ। বড়খলার ছেত্রী গণিগ্রাম সড়কে বেহাল অবস্থা নিয়ে স্থানীয়দের মধ্যে জনক্ষোভের সৃষ্টি হয়েছে। বরাদপ্রাপ্ত ঠিকাদার এবং বিভাগীয় কর্তৃপক্ষের উদাসীনতার কাজে গড়িমসি করা হচ্ছে। যাবতীয় ভোগান্তির নেপথ্যে ঠিকাদার এবং কর্তৃপক্ষের সঙ্গে বিধায়ক মিসবাহুল হক লস্করের গোপন বোঝাপড়াকে দায়ী করে বিস্ফোরক অভিযোগ ফাঁস করেছেন ভুক্তভোগী জনগণ। প্রসঙ্গত, ছেত্রী গণিগ্রাম সড়কে বেহাল অবস্থার কারণে বিগত কয়েক বছর ধরে নরক যন্ত্রণা পোহাচ্ছেন বৃহত্তর এলাকার মানুষজন। সংস্কারের নামে দীর্ঘ টালবাহানা আর ভোগান্তির পর শেষ পর্যন্ত এবার প্রতিবাদে রাজপথ কাঁপিয়ে বিধায়ক মিসবাহুলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে আন্দোলনে হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন ভুক্তভোগী জনগণ। তাদের অভিযোগ, পূর্ত বিভাগের সাথে বিধায়ক মিসবাহুলের কি গোপন বোঝাপড়া রয়েছে যে তিনি পূর্ত বিভাগের অনিয়মের বিরুদ্ধে জনতাকে প্রতিবাদ করতে দিচ্ছেন না? কেন কাজের টেন্ডারের পরও শুধুমাত্র ফলক বসিয়ে কুম্ভ নিদ্রায় পূর্ত বিভাগ? কেন বেহাল সড়ক সংস্কারে কোনো মাথা ব্যথা নেই বিধায়ক থেকে শুরু করে বিভাগীয় কর্তৃপক্ষের? আজ রবিবার বড়খলা বিধানসভা ছেত্রী গণিগ্রাম পূর্ত সড়কের বেহাল অবস্থা নিয়ে সোচ্চার হন জনগণ। তাদের অভিযোগ, বিগত 5 বছর ধরে কঙ্কালসার হয়ে পড়েছে এই সড়কটি। এতে বিপাকে পড়েছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ অসুস্থ রোগীরা। একেবারে নরক যন্ত্রণা ভোগ করে যাতায়াত করতে হচ্ছে জনগণকে। মানুষের দুর্দশা দেখেও গুরুত্ব না দিয়ে বিধায়ক মিসবাহুল সেখানে পূর্ত বিভাগকে রহস্যজনক সঙ্গ দিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। বিধায়ক মিসবাহুল পূর্ত বিভাগের কর্মচারীদের ভোটে নির্বাচিত হয়েছেন এমন প্রশ্ন তুলে ক্ষোভ উগরে দেন জনতা। অনতিবিলম্বে সড়কটি সংস্কারের কাজে হাত দেওয়া না হলে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন বিক্ষুব্ধরা।
প্রতিবাদ করার একটা কারণ হইল, বিগত দিনে আমরা এই রাস্তা নিয়ে অনেক আলাপ আলোচনা এমএলএর লগে করা হয়েছে। আমরা তো দইয়ে নিছি যে এই আমরা এমএলএও এই খাসটা করিয়া দিবা আশা করি। যে এমএলএর লগে যোগাযোগ করার পরে বারবার এমএলএ এক কথা কইন যে এটা কাজ হইব হইব হইব, কোনদিন শুরু হইব এই কথাটা কেউ কয় না। আমরা এমএলএর লগে আমরা বখলার এমএলএর লগে যে সময় যোগাযোগ করছি, প্রথম যোগাযোগ করার পরে আমরা এই যুব সমাজ মিলিয়া এখানে সব আছে, এমএলএর লগে যোগাযোগ করার পরে তাইন কইলা বলে না, আমরা ভাবছিলাম যে এই রাস্তাটা বন্ধ করতাম, যে পুরা রাস্তাটা ব্লক করিয়া জানতাম যে আমরা খাসটা কেনে হয় না, খাসটা শুনছি স্ট্যান্ডার্ড হয়েছে বা কন্ট্রাক্টারে খাস পাইছে, খাস হয় না কেনে। রাস্তা বন্ধ করার কারণে কথা কোয়া হয়েছিল, এমএলএ আমরা বাধা দিছ, কইছেন না এটা সময় গেছে গিয়ে এখন আর বন্ধ করিও না। তারপরে আবার এমএলএ লগে যোগাযোগ করা হয়েছে কতদিন পরে, আবার এমএলএ এখন কিটা বলে না এটা তো কাজ এই তো আরম্ভ হয়ে যাব, এটা কইছেন না? না যে এটা তুমি তাই প্রতিবাদ করা লাগতো না, কাজ হইব। এই এমএলএ এর কিতা কন্ডিশন আছে কন্ট্রাক্টরের লগে, এটা আমরা বুঝতাম পারি না যে কন্ট্রাক্টরের লগে তার কোনো কন্ডিশন নেই যে কাজটা ওইটা এত বাধা বিঘ্ন বা এত ফিসানি হয়, আর রাস্তার কারণে আমরা যাতায়াত সম্পূর্ণ স্তব্ধ হইয়া পড়ে গেছে। শুধু এই দুর্গাপুরের রাস্তা নাই, এন্টায়ার বরখলা কনস্টিটিউন্সির মধ্যে অলিগলিতে অনাচে কানাচে পুরা স্তব্ধ উন্নয়ন, উন্নয়নের কোনো সুর নাই। এমন বাতাবরণ সৃষ্টি হয়েছে যে আমরা বরখলার মধ্যে যে এমএলএ এর ফান্ডগুলা কই ইউটিলাইজ করা হয়, এমএলএ এর ফান্ডের কাজগুলা কিতা করা হয়েছে কোন জায়গা, এটা আমরা গন্ধ পাই না। আমি মনে করি যে কমপক্ষে সেনগেবেল দিয়া কমপক্ষে যাতায়াতের সুবিধা করিয়া দিতে আসলো। আপনার ওইদিকে ক্যামেরা ঘুরাও, দেখো অবস্থা। এই যে এই ধরনের সাইড বাম রাস্তার এই ধরনের সাইড বাম গুলা কমপক্ষে ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আইয়া তারা দেখতে আসলো। এমএলএ একজন এই এলাকার ভোটার, এই এলাকার ভোটারের ভোট নিয়ে তাই এমএলএ হইছেন, কমপক্ষে তাই রাস্তা আইয়া ইঞ্জিনিয়ার লইয়া আইয়া রাস্তাগুলা দেখাইতে আসলো বলে এই যে আমার ভোটার গুলা চলতা কিনা, আমার ভোটার গুলা চলার একটা উপযোগী করিয়া দেও, কন্ট্রাক্টরতে রেস দিতা বা ডিপার্টমেন্টের মানুষ লইয়া আইয়া এটা কাজ করাইতা আসলো। আমরা তো ভোট দিয়ে তানে প্রতিনিধি বানাইছি, আমরা জনসাধারণের সেবা কর্তা, জনসাধারণের সুখে দুঃখে থাকতা। তাই দেখা যায় কই যে তা হইন কিতা করেন আমরা এটাও বুঝি না, কেনে বাধা দেন, বারবার বাধা দেন কেনে আমরা এটা বন্ধ করতে গিয়া। এখন মুদ্রা কথা হইলো এই যে যুব সমাজ যারা মিলিত হইছে তারা এই নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তাটা, এক সপ্তাহ পরে আমরা অপেক্ষা করবো, যদি কাজ ধরা না হয় রাস্তাটা অনির্দিষ্টকালের জন্য আমরা বন্ধ করবো। সব থাকবাইনি বন্ধ করা, আমরা রাস্তাটা বন্ধ করিয়া রাখবো যে যত সময় কাজ এখানে ধরা হইব না অত সময় আমরা রাস্তা অবরোধ ছাড়তাম না। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এটা বন্ধ করিয়া রাখবো। এতে গিয়া যদি কোনো ধরনের অসুবিধা হয় তে লাইবিলিটি অ্যাডমিনিস্ট্রেশন হইব না হয় ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হইবা না হয় এমএলএ হইবা, যাহাতে আমরা যতটুকু আমরা চেষ্টা করিয়া যাই আর বিগত দিনে করছি বা আগামী দিনেও করবো যে রাস্তাটা অতি সত্বর কাজ করার লাগিন, যে স্কুলের বাচ্চাগুলা যাতায়াত করার অসুবিধা হওয়ার, এদিকে একটা হসপিটাল আছে, আমরা থানা আছে, হ্যাঁ, যারা মিনিস্টার, মন্ত্রী, মিনিস্টার, এমএলএ, ডিসি, এমপি, তারা যদি এদিকে কোনো কাজ করা হয়, কোনো কাজে আইতে লাগা হয়, তারা কইব রাস্তা খারাপ, রাস্তা খারাপ, এই গরম বই থাকে, তারা আয় না। এই রাস্তা খারাপটা, রাস্তাটা বালা করা কিনা যায় এটার ব্যাপারে তারা কোনো চিন্তাধারা করে না। আমরা ভোটারের কাছ থেকে ভোটের সময় আইলে খালি ভোট নেওয়ার জানা পদ্ধতিটা তারা জানে, কোনো মতে পুষলে ভোট লিয়া যাইব কি, পরে ভোটার গুলা যে খান্দের দুঃখ পার কষ্ট পার, হ্যাঁ, মেডিকেল যাইতে হইলে ডেলিভারি কোনো পেশেন্ট লিয়া যাইতে হইলে যাওয়া যান না, রাস্তাত প্রসব হয়ে যায়, এই বাচ্চাটা হয়তো প্রসব হয়েছে, বাচ্চাটা মারা গেছে, এরকম প্রমাণ আছে আমার কাছে যে বরখলা ডেলিভারি যাওয়ার সময় রাস্তাটা বাচ্চাটা প্রসব হইতে রাস্তাত মারা গেছে, মেয়ে লোকে কষ্ট পার কিতা কারণে, এই শুধু রাস্তার কারণে। তো আমি দয়া করে অনুরোধ করি আর আমার ডিসি মহোদয়ের কাছে, district administration authority DC sir থাকেন, কমপক্ষে সোশ্যাল মিডিয়ার মারফতে আমি ডিসি মহোদয়ের অনুরোধ করি আর যে যাহাতে আমরা এই জারুলতলা টু রানীফেরি বা শেষটি টু গণিগ্রাম, শেষটি টু রানীফেরি এই রাস্তাগুলা বেহাল অবস্থা, আপনারা যাহাতে দৃষ্টি আকর্ষণ হয়, যাহাতে অতি সত্বর আমরা কাজটা আরম্ভ করিয়া আমরা একটু সাহায্য সহযোগিতা করার লাগিন আমি কামনা করছি। ধন্যবাদ।
একটা হাওয়া লাগে যেন ইলেকশনের বারসাবা চলেন না কি জানি, 26 ইলেকশন আছে, ওগুর বারসাবা চলেন নি, যেন ইলেকশন আইব কাম করে দিলেই মারি তাই তো ভোট দিলেই বা আমরা সাফার করি আর আমরা বুঝ পাই। আর একটু ভোট গুজা দেওয়ার বাদে জাতি দেখানি হইব বলে মুসলমান নিতরা গিয়া বা হিন্দু নিতরা গিয়ে দেশ বিজেপির দেশ নেত্রী, ওটা আমরা মাথা ধরানি হয়। কিন্তু এখন সাফার হিন্দুও খতরা, মুসলমানেও খতরা। এই রাস্তা পাই হিন্দু মানুষও চলেন, মুসলমানও চলেন, সব জাতির মানুষ চলতরা। তার লাগিন ও দাবি আমরা যেন এটা জাতি উতি আমরা মাথা ধরাইও না, আমরা বেসিক নিড যেগুন আছে, বেসিক নেসেসিটি যেগুন আমরা ওগুন ফুলফিল করাও। এটা আমরা নিডর মাঝে নেসেসিটির মাঝে সবচেয়ে ছোট নেসেসিটি সড়ক, ওগু আমরা দেওয়া না। আর আমরা কিতা জাতি লইয়া কিতা উন্নয়ন করবো আমরা? আর কোন নেতা হল কোন যে নত আমলি আর অত বড় ইলা কিছু নাই, তারারও জানা আছে ক্যারেক্টার কিলা আমরা। তার লাগিন তারার আয় যায় না আমরা, তারা কিতা খতরা, তারা জাতির লাইন কিতা খতরা ম্যাটার করে না। জাতির লাইন কিচ্ছু করার লাগি নেতা বানানি হয় না। আপনারা যেটা লাইন বানানি হয়েছে আপনারা ওগুন কাম করেন, রাস্তা দিন। আজ 5 বছর হয়ে গেছে বড়খলার এমএলএ আইসেন না, ইয়া এই রাস্তার মাঝে কোনো কিচ্ছু করছেন না, এই রাস্তা লইয়া কিচ্ছু করছেন না, এই দুর্গাপুর গাঁও লাইন কিচ্ছু করছেন না। তান কিতা বুট লাগে না নি? না লাগলে ওপেন হইলে বলে না বুট লাগে না। যদি ওলা যদি মন করিয়া তখন বানাই লিছি নিজের জিও তো খুব কাওলা যেন আমরা বুট লাগতো না। আর যখন বুট লাগে না তো ঠিক আছে, আমরা চান্দা তুলিয়া যখন করা লাগে তো আমরা চান্দা তুলিয়া করবো। ইলা তো ইলা কোনোখানো শুনছি না করতে সময়, আর যখন করা লাগে তো আমরা করবো। আর যখন আপনি নিশ্চয় বুঝিয়া তখন যেন আমরা জরুরত আছে, আমরা ভোটার আপনারে ভোট দিয়ে বানাইছি, আপনার ইনিশিয়েটিভ লইন। আর যদি এমএলএ সাহেব দিন তো আমরা শুনছি যে কিতা টেকনিক্যাল কিতা ইস্যু ল্যাব টেস্টও ফাটাইতে লাগে, এটা যতক্ষণ আমরা জানা নয়া কোনো সড়ক নয়া কোনো জায়গা তৈতে হইলে এটা অতটা লাগে। এই রাস্তা এগু বহুত পুরানা, এই রাস্তা লাইন অত যেন টেকনিক্যাল ইস্যু থাকবো আমরা লাগে না। দয়া করিয়া আমরা রিকোয়েস্ট করি আর যেন যত জলদি পারেন আমরা ও নিটটা আমরা পুরা করিয়া দেন, নাইলে আমরা এক সপ্তাহের ভিতরে আজ এক সানডে নেক্সট সানডের ভিতরে আমরা আবার স্ট্রাইকও বইমু যদি আমরা কিছু শুনি না। আর এই স্ট্রাইক এগু লামিয়া দি হইব, এগু কোনো যত বিলের কাম শুরু হইব না অত বিল রইব, আর সব কিছু বন্ধ রইব, মেডিকেল স্টাফ ছাড়া, মেডিকেল বা অ্যাম্বুলেন্স ছাড়া সব কিছু বন্ধ রইব।
এই রোডটা দিয়া আপনার আইওসি যাওয়া হয়, প্লাস বিএসএফ এর যত ভেহিকলস আছে ওটি দিয়ে যায়। আর এই আইওসি দিয়া পুরা এন্টায়ার বরাকভ্যালি, মিজোরাম, মণিপুরের আগরতলারও সিলিন্ডার সাপ্লাই দেওয়া হয়। তো এই রোডটার অতদিন এইটা লগর রোড যেটা সরি রানীঘাট টু গণিগ্রাম, যেটার খাম হয়ে গেছে, এটা এক্সপেন্ড হয়েছে প্লাস খাম হয়ে গেছে। তো আমরা রোডটার বোর্ড লাগাইবার প্রায় এক মাস হয়ে আসছে, বোর্ডের মাঝে কিছু ডেট নাই বা 04/25 মানে মান্থ দেওয়া আছে, ডেট কোনো মেনশন করা নাই। আজকে 05 হইয়া লাস্ট ডেট 25th হইয়া আসছে, শেষ হইবার টাইমে আসছে। এরপরেও এটার কাজ কিতার লাগি ডিলে ওরা খালি টেকনিক্যাল ইস্যুস কোয়া হয়, সয়েল টেস্টও ফাটাইছি, এ ফাটাইছি, তে ফাটাইছি, খালি এসেট্রা, খালি আমরা যে খালি বুঝ দেওয়া হয়, যেটা লাগি আমরা বহুত বেশি সাফার করি এই রোডের লাগি। তাই আমরা এটাই মাঝে এই রোডটার কাম জলসে জল শুরু হইতো, আর খানে শুরু হয় না তো কিতার লাগি শুরু হয় না, আমরা ক্লিয়ার জাস্টিফিকেশন বা ক্লিয়ারিফিকেশন একটা লাগে যে রোডটার কাম খানে শুরু হয় না। এই রোডটা লিয়ে আমরা বহুত বেশি সাফার করি। আর প্লাস বাচ্চারা কোনো মেডিকেল এমার্জেন্সি হয়ে গেল, আজকে তো কারোর জান যায় মেডিকেল এমার্জেন্সির কারণে, কে রেসপন্সিবল হইব, কে রেসপন্সিবিলিটি হইব নি কিতা? আমরা গাঁৱৰ মানুষ সাফার করি, বাকি যত মানুষ আছেন জানে আলা সবাই মানুষে সাফার করতা। আজকে আপনি নিজে যখন কন্ডিশন, ও যখন মানুষ গাড়ি কিলা জমছে just because of road accident হয়েছে মিডিল, কিন্তু আমরা জিনিসটা কিতা করছি, মানুষের ওবেলা লইয়া রাখিছি জিনিসটা কি ইটা গ্রামের মানুষ তো মানুষ মাতইন না, তো তারা আর কিছু করবা নাকি, তা বেশে বেশ তোরা সোশ্যাল মিডিয়াত পোস্ট দিবা, এর বেশি না। কিন্তু আমরাও আছি যে আমরা মারতে পারবো, বেশে বেশ গেলে আমরা বহুত কিছু করতে পারবো। Within a week যদি কাম শুরু হয় না, দেন আমরা নেক্সট আমরা যে সাংবিধানিক হিসাবে যেটা আমরা নেক্সট স্টেপ লওয়া লাগে আমরা লইমু, যদি প্রোটেস্ট করা লাগে, স্ট্রাইক করা লাগে আমরা করমু। যতটুকু অব্দি আমরা যদি সড়কের মাঝে জানতে পারা লাগে আমরা দিব, কিন্তু সড়কের কাম আমরা হওয়া লাগে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।